আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য একটি নিয়ামত হলো ইসবগুলের ভুসি। এই ভুসির উপকার ও গুণাগুণ স্ক্রিনের উপরে দেওয়া হয়েছে। এখন এটি কিভাবে সেবন বা তৈরি করবেন সেটি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানো হলো। প্রথমে এক গ্লাস দুধ অথবা পানি নিয়ে এক থেকে দুই চামচ ইসুপগুলের ভুসি এবং সামান্য পরিমাণ কালো জিরা। কালো জিরাটা হচ্ছে সকল রোগের ওষুধ, সেটা আল্লাহ রসুল হাদিস শরীফে বলেছেন। সাথে এক চামচ পরিমাণ মধু নিয়ে খুব সুন্দরভাবে মিক্সড করবেন। মিক্সড করার পর দৈনিক সকালে খালি পেটে সেবন করে দেখবেন এবং সেবন করতে পারলে আপনি অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। আমার এই চ্যানেলটা থেকে যদি কিছু পরিমাণ উপকার পান অবশ্যই চ্যানেলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং আমার এই চ্যানেলটি অবশ্যই দেখতে থাকবেন। দেখলে অনেক নতুন নতুন যে ভিডিওগুলো বা ভেষজ উপাদানগুলো আছে সেটি সম্পর্কে আপনারা জানতে পারবেন। ভালো থাকুন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।